Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ববিতাদির বাড়িতে সন্ধ্যেবেলাতে। তো ববিতাদির আজকে হচ্ছে গিয়ে সন্তোষী মায়ের উদযাপন ছিল, তো সেই জন্যে 8টা বাচ্চাকে খাওয়ানোর কথা ছিল। তো 8টা বাচ্চারা এখানে দেখো খেতে বসেছে, আর আমরা এদিকে বসে বসে গুলতানি মারছি, গল্প গুজব করছি। আমি একটু ভিডিওটা করছি এদেরকে নিয়ে। তো ভয়েসটা আমি পরে দিয়েছি বলে এদের কথাগুলো শোনাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, আর এইদিকে হচ্ছে গিয়ে দলের সর্দারনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে ঝুমা। আর এদিকে দেখো দিদি সবাইকে খেতে দিচ্ছে, দিদিকে একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ববিতা দি। আর আমি একটু পরেই গেছিলাম, তখন ঠাকুরমশাই পুজো করে চলে গেছিলো। তো আমি একটু ঠাকুরের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সন্তোষী মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, আর পুজো টুজো করা সব কমপ্লিট হয়ে গেছে। আমি তারপরে এসে ভিডিওটা করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর এদিকে একটা পুচকুকে দেখো, একটু একটু কথা বলতে শিখেছে, মুখে লুচি নিয়ে চুপচাপ গোল গোল চোখ করে তাকিয়ে দেখছি যে কি হচ্ছে এখানে। মানে আমি ভিডিও করছি তো তাকিয়ে তাকিয়ে দেখছি যে কি হচ্ছে। আর এদিকে দেখো এরা বাচ্চারা খেতে বসেছে, আর এদিকে বড়োদেরকে আমরা এখানে পরিবেশন করছি। তো এদের খাওয়া হয়ে গেলে পরে তারপর আর একটা ব্যাচ বসবে, মানে আমরা বসবো। তো এদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই করে কিন্তু একটা লাইক আর কমেন্ট করে দিও আমাকে ভিডিওটা কেমন হয়েছে। আর মেনুতে ছিল।